হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Robin, welcome to new blog. আজকে আমি আপনাদেরকে দেখাবো একটু মজার রেসিপি এবং কিভাবে রেসিপিটি তৈরি করবেন। এটা হচ্ছে চিড়ার ঠান্ডাই বা চিড়ার ডেজার্ট। তো চলুন দেখা যাক কী কী উপকরণ লাগে। তো আপেল কুচি, কমলা কুচি, তারপর হচ্ছে আপনার খেজুর, তারপর আঙ্গুর আর চিড়া ভিজে রাখতে হবে। তো সাথে দুধ গরম করে নিতে হবে এবং দুধের সাথে একটু গুঁড়া দুধ এবং দই মিশাতে পারেন। তারপর চিড়া, দই, দুধ এগুলো সব একত্রিত করে তো আপনার ফল কুচিগুলো সব একত্রিত করবেন। তো আমিও ঠিক সেম করেছিলাম। তো একটা সময় আমার মনে ছিল না, আমার কাছে চেরি ফল এবং কিশমিশ ছিল না। তো দৌড়ে বাজারে গেলাম, বাজার থেকে চেরি ফল আর কিশমিশ নিয়ে আসলাম। তারপর কাজু বাদামও ছিল। তো সব তারপর আপনাদেরকে কাজ করতে হবে, সেটা হচ্ছে ফ্রিজে রাখতে হবে, একটু আইসক্রিমের মতো হবে। হ্যাঁ, তারপরে আপনারা সবাই রেসিপিটা পরিবেশন করবেন। আমাদের রেসিপিটা অসাধারণ হয়েছিল। আমরা পরিবারের সবাই মিলে রেসিপিটা খেয়েছি এবং অনেক টেস্ট লেগেছে। আপনারাও ট্রাই করতে পারেন। Thank you.